আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচার এবং পশ্চিমবঙ্গে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিরোধীদের তোপ দাগলেন। একই সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরকন্যা অভিযান গিয়ে অবৈধ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের ভারত ছাড়া করার কড়া হুঁশিয়ারি দিলেন এবং দুজনে কি বললেন পাশাপাশি দেখে নিন আপনারা।
হর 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 ভোলে বাবা ত্রিশূলধারী পিসিমা, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। মারা, দিদিরা, বোনেরা, কন্যারা, আপনারা কেউ সুরক্ষিত? কেউ সুরক্ষিত? অভয়ার কথা মনে আছে? ডাক্তার বোন দায়ীকে, ধর্ষকদের নেত্রীকে, এই মাটিগাড়ায় সাদ্দাম ক্লাস টেনের ছাত্রী, গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে? কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে? ছাড়বেন এদের?
इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
देखिए, ये सब लोगों को सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए, बांग्ला भाषा में बात करते थे, ये सब लोगों को सब डिटेंशन कैंप में डाल दिया है। बात करते थे, हमारा पास हमारा पास पूरा इंफॉर्मेशन है। ये देखिए, पूरा हम पूरा के पर पड़ेगा तो एक हजार नाम को मेरे को पढ़ना पड़ेगा। उड़ीसा में भी अत्याचार हो रहा है।
নির্বাচন কমিশনকে ব্যবহার করে ষড়যন্ত্র করছে বিজেপি। তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে রোহিঙ্গা ও বাংলাদেশি ভোটার ইস্যুতে এমনই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাল্টা জবাবে এবার পশ্চিমবঙ্গের বিহারের ন্যায় পশ্চিমবঙ্গেও এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবেন বলে কড়া হুঁশিয়ারি দিলেন। সোমবার শিলিগুড়িতে বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযান ছিল, সেখানেই মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বিহারের মতো পশ্চিমবঙ্গেও এসআইআর চাই। বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতবর্ষে এসেছেন, মোদিজির কাছে তারা শরণার্থী, অনুপ্রবেশকারী নন। এখানে যারা ভারতীয় মুসলিম আছেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের কোনো চিন্তা নেই, আমরা ভারতীয় মুসলিমদের সঙ্গে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশি যারা আছেন, বেআইনিভাবে যারা ভারতবর্ষে ঢুকে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করেছেন, তাদেরকে ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না এবং ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হবে বলে তিনি কড়া হুঁশিয়ারি দিলেন। বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে। কমিশনের সাইট থেকে একটি ফর্ম ফিল আপ করে তা হার্ড কপি নথি সহ বিএলআর অফিসকে রিসিভ করাতে হবে এবং সেই আবেদনপত্র যাচাই করে ভোটার তালিকার স্বচ্ছতা আনার কাজ করছে নির্বাচন কমিশন। একই পদ্ধতিতে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাদ দিতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার দাবি করলেন শুভেন্দু অধিকারী। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আরও একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিরোধী দলনেতা, যেখানে আগামী বছর ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশ বিধানসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। একুশে জুলাইয়ের দিন বিজেপির যুব মোর্চার কর্মসূচি উত্তরকন্যা অভিযান ছিল, কিন্তু পুলিশি অনুমতি দেয়নি তৃণমূলের শহীদ দিবসের নিরাপত্তার কারণ দেখিয়ে। আগামী চৌঠা আগস্ট পঁয়ষট্টি জন বিধায়ককে নিয়ে উত্তরকন্যা অভিযানে আসার কথা ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেদিন উত্তরকন্যায় সচিবের সঙ্গে দেখা করবেন বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে বাংলা ভাষাভাষীদের উপর হেনস্থা এবং প্রতিবাদে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে জাতীয় সঙ্গীত থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম যে বাংলায় হয়েছে, সেখানকার ভাষার উপর আঘাত এলে তা মানা হবে না, হবে ঘেরাও কর্মসূচি। তৃণমূল নেত্রীর হুঁশিয়ারি, প্রয়োজনে লড়াই যাবে দিল্লিতে। বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদ জানাতে আগামী সাতাশে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি ও রবিবার মিটিং মিছিল করার ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের কর্মী সমর্থকদের এই নিয়ে প্রতিবাদে নামার ডাক দিয়েছেন তিনি। ভাষার উপর অত্যাচার মানব না বলে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রী এদিন কেন্দ্রের একটি সার্কুলার তুলে ধরে বলেন, কেন্দ্রীয় সরকার বিজেপি শাসিত রাজ্যগুলিতে সার্কুলার পাঠিয়েছে, এক মাসের জন্য যাকে ইচ্ছা সন্দেহ হলেই জেলে ভরতে পারবে। এর জোরে এক হাজারেরও বেশি লোককে বাংলাদেশে পাঠিয়েছে। রাজবংশী ও মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে। সম্প্রতি এনআরসি এর নোটিশ পাওয়া কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসীকে এদিন একুশের মঞ্চে এনে কেন্দ্রের বিরুদ্ধে এক প্রকার তোপ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকায় বৈধ কারোর নাম কাটা গেলে প্রয়োজনীয় নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব, একজনেরও নাম বাদ দিতে দেব না বলে তিনি উল্লেখ করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, কোনো ভাষার উপর আক্রমণ মানব না। সাতাশে জুলাই থেকে শুরু হবে ভাষা বা আন্দোলন। এই আন্দোলন চলবে আগামী নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত। তার কথায় দু হাজার ছাব্বিশ সালের লড়াইয়ের পর আমাদের লড়াই হবে দিল্লিতে, দিল্লি দখলের লড়াই। বাংলাতে ভোটার লিস্ট থেকে একজনের নাম বাদ গেলে বৃহত্তর আন্দোলন হবে, প্রয়োজনে নির্বাচন অফিসেও ঘেরাও করা হবে। আগামী ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে বলতে গেলে দলের কাছে এক প্রকার মাপকাঠি বা গাইডলাইন বেঁধে দিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী বিজেপি, তারা অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিমদের ভারত থেকে বা পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য তারা এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার পক্ষে জোরালো সওয়াল করছে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যেভাবে বাংলা ভাষাভাষী মানুষদের ওপর অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক বাড়তি অস্ত্র পেল আন্দোলন করার। আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda টিভিতে।